সুজি আর তাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, না বানালে জানতেই পারতাম না। নমস্কার, আমি রত্না, রত্নাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আর অবশ্যই তালের সিজন থাকতে থাকতে একবার এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে খাবে, তোমাদের সত্যি খুবই ভালো লাগবে। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে নারকেলটাকে আমি টুকরো টুকরো কেটে নিয়ে একটু মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি, কারণ অনেকেরই নারকেল কুড়াতে খুব কষ্ট হয়, তাই এইভাবে করে নিতে পারে। তো এরপর আমি সুজি 1 কাপ দিয়েছি, বোলের মধ্যে দিয়েছি এর মধ্যে চিনি হাফ কাপ, আর দিয়েছি এর মধ্যে 4 চামচ গুঁড়ো দুধ আর তালের এই পাল্পটা। তো অবশ্যই তালের এই পাল্পটাকে তোমরা একটু জাল করে ঘন করে নেবে। তারপরে কিছুটা দুধ দিয়ে এটাকে আমি একটা পাতলা ব্যাটার করে নিয়ে এটাকে আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি চিনি দিয়েছি, সামান্য জল দিয়ে একটা ঘন চিনির শিরা বানিয়ে নিচ্ছি। আর যে নারকেল কুড়াটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা আমি নারকেলের একটা পুর তৈরি করে নিচ্ছি। আর ঠান্ডা হয়ে আসলে তারপর এটাকে আমি এইভাবে চেপে চেপে আমি বানিয়ে রেখে দিচ্ছি, একটু নাড়ুর মতন করে পাকিয়ে রেখে দিচ্ছি। তো এরপরে যে আমি সুজির যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে আমি বেকিং সোডা দিয়েছি, সামান্য দুধ দিয়ে এটাকে একটু আবার মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে ইনোও দিতে পারো। তো এরপর একটা গ্লাস নিয়েছি, 3-2 ফোঁটা রিফাইন তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে আমি একটু ভালো করে এটাকে গ্লাসটাকে বুলিয়ে নিচ্ছি। তারপরে যে মিশ্রণটা করেছি কিছুটা দিচ্ছি, তারপরে নারকেলের পুরটা দিচ্ছি, ওপর থেকে আরেকটু মিশ্রণ দিচ্ছি। তবে মিশ্রণটা তোমরা একটু বুঝে দেবে, নালে ভাপানোর সময় উপচে বেরিয়ে আসবে, যেটা আমার হয়েছিল। তো এরপর একটা কড়াইতে জল দিয়ে তারপরে এই গ্লাস দুটো বসিয়ে 20 মিনিটের জন্য আমি ভাপাতে দিলাম। একটা টুথপিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর এই ভাপানোটা হয়ে গেছে, আর একটুও টুথপিকে লেগে নেই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। আর তালের এই সিজন থাকতে থাকতে তোমরা অবশ্যই সবার কাছে শেয়ার করে দিও, তারাও যেন এই রেসিপিটা একবার বানিয়ে খায়। তো এরপর তোমাদেরকে ঠান্ডা হয়ে আসলে চাকু দিয়ে তোমাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর একটা ইউনিক রেসিপি, আর সত্যি খেতে খুবই ভালো। যে রেসিপি আমার ভালো হয় তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। বাচ্চা থেকে বড় সকলেই এই খাবারটা খুব পছন্দ করবে, আর সত্যি খাবারটা খেতে খুবই ভালো হয়েছে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে রেখো, আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো টাটা।